মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Welcome to my channel, প্রত্যেককে স্বাগত। আর আমিও সকালবেলা উঠে গেছি, এক্ষুনি বেরাবো, জাস্ট রেডি হয়ে ওই বাড়ি যাবো, তারপর তোমাদেরকে দেখাচ্ছি সারাদিন কী করি। চলো বেরিয়ে গেছি, বাড়ি যাচ্ছি, চলো তাহলে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আজকে পটল দিয়ে, আলু দিয়ে, মটর ডাল দিয়ে, আম দিয়ে, আলু ভাজা, উচ্ছে কুমড়ো ভাজা, চাটনি, পাঁপড়, ব্যাস আর কিছু।
ব্যাকগ্রাউন্ডে চলছে গোপাল ভাঁড়। বোতলে কি দেখতে পাচ্ছ? বোতলে কি দেখতে পাচ্ছ বুড়ি? বোতলে কি দেখছো বুড়ি? হ্যাঁ, বোতলে কি আছে মাম্মা? বোতলে ফিশ আছে? কে বললো এই কথাটা? হ্যাঁ, কটা কটা ফিশ নেবে তুমি? কটা? একটা নেবে? আচ্ছা, কি কালার? ব্লু, ব্ল্যাক। আচ্ছা ঠিক আছে, এনে দেবো। এই খোলে না, খোলে না, বাবা রে, খোলে না, ভেতরে বাবা ফিশটা তো বেরিয়ে আসবে তাহলে। ওরে হ্যাঁ, ফিশটা তো বেরিয়ে যাবে বাইরে, এর মধ্যেই তো আছে, বার করো। আচ্ছা বার করো, বার করো তাহলে। এরকম কর না, না হাত দেয় না বাবা, মরে যাবে তো ফিশটা তাহলে। ও বাবা, ডেঞ্জারাস ফিশ। আচ্ছা তুমি কটা ফিশ নেবে বলো? আমার দিকে তাকাও। একটাই ফিশ নেবে? কি কালার? কি কালার? একটা বুঝতে পেরেছি, কালারটা কি সেটা বলো। ব্ল্যাক? ব্ল্যাক কালারের ফিশ নেবে? আচ্ছা ঠিক আছে। ফিশ নিয়ে পড়েছে, ভীষণ ভালোবাসে ফিশ, তো বলছে যে ব্ল্যাক কালারের ফিশ নেবে। তো এখন বায়না হচ্ছে ফিশ নেবে, ফিশ দিতে হবে। খুব আনন্দ। তোমাদের বাড়িতে কি এরকম একটা আছে? আমাদের বাড়িতে তো ভীষণ দুষ্টুমি করে, দুষ্টুমির শেষ নেই ওর। কি সাজছো বুড়ি এটা?
ভূত সাজছে বুড়ি, ভূত সাজছে।
ও বুড়ি,
কপালে কপালে লাগা, কপালে লাগা, এই যে উপরে উপরে উপরে, হ্যাঁ হ্যাঁ, সব লাগাবো।
কি গো এটা কি সাজছো? ওই এই তাহলে দিয়ে নিয়ে নেবো, এখন নিয়ে নেবো তাহলে। এই দে, এটা কার?
এটা আমার
তোকে এটা কি সাজাচ্ছে? কে সাজাচ্ছে এরকম?
ফুল।
ভূত সাজছিস? হ্যাঁ, কি রে, ভূতের মতনই তো লাগছে তোকে দেখতে। আর তোকে যে এখানে পাঁপড় দেওয়া হয়েছে সেগুলো খাবি না?
খাবো।
কখন খাবি?
তাহলে আগে ভূত সেজে নেই, কপালে লাগা।
কি বুকি চলছে এখন তার। ওর সাথে থাকলে তো আমার এমনি দিন কেটে যায়। বাড়িতে এরকম একটা থাকলে কি আর অন্য কিছু দরকার পড়ে, তোমরাই বলো। এই দেখো সারাক্ষণ চলছে ওর খাতা নিয়ে আঁকি বুকি। এটা কি করছিস? এই এটা কি করছিস? আজকে বৃষ্টির দিনটা এত ভালো, মানে বৃষ্টি যে সাডেনলি এখানে স্টার্ট হয়েছে, খুব ভালো ওয়েদার। মা এখন পটল আলুর তরকারি করছে। নিরামিষ মানে আমাদের সোয়াবিন, পটল আলু এইসবই হয়। এই হচ্ছে আলু, একদম নিরামিষভাবে পটল আলুটা হয়। জিরে, আদা বাটা, টমেটো এইসব দিয়ে।
কি নিয়েছো?
আরেকজন এসছে, দুষ্টামি শুরু করে দিয়েছে, আলুটা ভেজে নিয়েছে।
কেক বানাবে? বাটি করে কেক বানাবে? আচ্ছা,
চল, কটা কটা কেক আছে দেখি, চল আমাদের কেক আছে, চল।
খাবে দিদন?
উচ্ছে বেগুন ভাজা করেছে, পটল আলুর তরকারি করেছে, ডাল করেছে, আর কি করেছো মা?
চাটনি।
চাটনি আর পাঁপড় ভাজা। এইটাই হচ্ছে আজকে আমাদের মেনু। জাস্ট স্নান করে আসলাম। আজকে একটু লেট হয়ে গেল স্নান করতে, অন্যদিন আমি খুব তাড়াতাড়ি স্নান করে ফেলি। যেহেতু আজকে বাড়িতে আছি, কোথাও যাইনি, তো ওর জন্য। আর তাছাড়াও পুচকিটে এসেছিলো, এত দুষ্টুমি করছে ও আজকে। ওর মা একটু বেরিয়েছিল জাস্ট কেনাকাটি করতে, এর জন্য এত কান্নাকাটি করছে যে কি বলবো। আর ওই কারণে ও আজকে ওকে নিয়ে থাকতে থাকতে ওর সাথে টাইম স্পেন্ড করতে করতে টাইম চলে গেছে। তাই আজকে আর দেরি করেও চানটা হয়ে গেছে। চলো ঝটপট করে এবার লাঞ্চ করে নেবো, দেন বাকিটা তোমাদের সাথে কথা হচ্ছে। উচ্ছে বেগুন ভাজা দিয়ে ভাত খেলাম প্রথমে। এই ভাজাটা খেতে আমার খুব ভালো লাগে, এত ভালো খেতে যে কি বলবো। তারপরেই এসে গেছিলো খারকন পাতা বাটা। তোমরা কি কেউ কেউ খাও খারকন পাতা বাটা? যারা যারা খাও আমাকে অবশ্যই কমেন্টসে জানিও। খুব ভালো খেতে। ইনফ্যাক্ট আমার তো এইসব বাটা বুটি দিয়েই ভাত খাওয়া হয়ে যায়, জাস্ট একটু তেলে নেড়ে নিতে হয়। আর এই যে চিকু, ও এখন কি খাবে জানো? ও খাবে খারকন পাতা বাটা। দেখো কিরমভাবে খাচ্ছে, যা আমরা খাবো তাই ও খাবে। তবে সব কিছু তো ওকে দেওয়াটা উচিত নয়, তাই খুব একটা দেওয়া হয় না। তারপরে চলে এসেছিলো পটল আলুর তরকারি। আর আমার পটল তো ভীষণ ভালো লাগে, সেটাও নাকি ও খাবে। তোমাদের বাড়ির পটল কি খায় পেট? তাহলে আমাকে অবশ্যই জানিও। আর তারপর শেষে আমার সবচেয়ে ফেভারিট হচ্ছে আমের চাটনি। এটা দিয়ে ভাত খেতে নাকি খুব ভালো লাগে, তাই একটু খেয়ে নিলাম। চলো ঝটপট ঝটপট করে ফ্রেশ হয়ে গেলাম। এবার খাওয়াও হয়ে গেছে, খেয়ে দিয়ে এবার একটু রেস্ট করব, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে বিকেলবেলা।
মিকি মিকি চামচি কি? মিকি মিকি মিকির আবার হয় নাকি?
ও বলবে, দাঁড়াও রিয়া বলো, ইকির মিকির বলো।
Mickey, Mickey, Mickey.
মিকি খেলছো? আমি হাতটা দেবো? আচ্ছা নাও তাহলে গোনো। মিকির মিকির চাইছো তুমি এখন?
এটা
এটা খুলে দিতে হবে? না, এটা খোলা তো যাবে না। ওর এখন জেদ যে এটা খুলে দিতে হবে, কারণ ও পাউডার মাখবে। কি করবে পাউডার মেখে? কি হবি পাউডার মেখে? ভূত। পাউডার মেখে ভূত হবে। মিকি মিকি খেলছিল এতক্ষণ। চলো তাহলে এখন একটু রেস্ট করি, তারপর তোমাদের সাথে কথা বলবো। এটা কি কি করছিস? এটা কি ভূত সাজাচ্ছিস? আচ্ছা ভূত সাজাচ্ছে এখন। মানে এটা না মাখাতে আমাকে, ব্যাগ থাকুক, হবে না। সারাদিন দুষ্টমি একটু কম কর, কন্টিনিউয়াসলি চলছে সকাল থেকে। ভূত তোকে এমনি ভূতনি লাগছে দেখতে। আমি মাখবো না তো, আমার মুখে না হবে না, ঠোঁটে দেয় না কেউ, সাদা সাদা ঠোঁট। এরকম কারা করে তোমাদের বাড়িতে? এরকম করে? আমাদের বাড়িতে এরকম একটা দেখছো, এরকম একটা স্যাম্পেল আছে। এরকম একটা স্যাম্পেল থাকলে কি আর কিছুর প্রয়োজন? না, আর এন্টারটেন হবে না, আমি পারবো না আর মাখতে। কোলে নেওয়া যাবে না দিয়া অত্যাচার। এবার ওর মায়ের চলছে ভূত সাজানো। এটা কি করছিস মাকে? ভূত সাজাচ্ছে? ও আচ্ছা, ওর মাকেও ভূত সাজাচ্ছে। মাকে ভূত সাজানো কমপ্লিট। এবার ওর মা নিচে, ও এবার দিদুনের দিকে তাকাচ্ছে যে দিদুন যে বলেছে ওকে ভূতটা সাজা, দিদুনকে কি সাজাবি? দিদুনকে ভূত সাজাবে না। তোমাদের বাড়িতে কি এরকম একটা আছে? দিদুন পচা।
দিদন পচা। আরে যা দাঁড়া,
তোমাকে বিকেলবেলা এবার দেখাচ্ছি বাগি। তাও সুন্দর করে হাউমাউ করে দাও তো একটুখানি মা।
আমাকে দিলি না তো লাগিয়ে?
ওই যে ভয় দেখাচ্ছে।
বড় ভয় লাগছে।
এখন ম্যাগি খাবে, তাই ম্যাগির জন্য জল বসিয়ে দিলাম চটপট করে। বাচ্চাদের জন্য কিন্তু মশলাটা অ্যাভয়েড করাই ভালো। একটু ম্যাগিটা ফুটে আসলে ওর মধ্যে একটু মাখন দিয়ে দেবে, তারপর জাস্ট ম্যাগিটা একটু হালকা হালকা জলটা শুকিয়ে নিয়ে একটু নরম হয়ে গেলে বাচ্চাদের প্রোভাইড করা দরকার। আমি তো সেটাই মনে করি, তো আমি সেভাবেই ওকে করে দিই, তোমরাও ওটাই করবে আশা করছি, ওটাই ভালো। আর ম্যাগিটা খুব বেশি দেওয়াটা ভালো না, যেহেতু মুখরোচক খাবার আর ময়দা থাকে, এর জন্য ম্যাগিটা অ্যাভয়েড করাটাই বেটার। আর যদি দাও তো এইভাবেই দেওয়াটা ভালো, একদম সামান্য মশলা দিয়ে আর মাখন দিয়ে, ঠিক আছে? চোখে পড়ো চশমাটা।
এটা কি পাগলি হয়েছে?
এটা কার চশমা?
কার এটাই চশমাটা ভালো লাগছে তোমার? একটু হাসো তো, স্মাইল করো দেখি, একটু স্মাইল করো। আমি চলে গেলাম তাহলে, যা। সবাই কালকে জামাই ষষ্ঠী, আমার বাড়িতে চাঁদের হাট। প্রত্যেকটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, কী কী করবো কালকে, কী কী রান্না হবে, বিশাল বিশাল মেনু আছে। প্রত্যেক বছর আমার বাড়িতে হয়, তো এটা নতুন কিছু নয়, এবছরও তাই। কালকে অবভিয়াসলি হবে, মা সব রান্না করবে, দিদিরাও থাকবে। এখন আমি আর মা একটু বেরোচ্ছি। কী করবো আমরা এখন বাজারে গিয়ে? টুকটাক একটু কেনাকাটি। মা স্টান্ড হয়ে যায় মাঝে মাঝে দেখার পর। তো টুকটাক একটু কেনাকাটি করবো, দেন দিদির বাড়ি যাবো, ওখান থেকে ফিরবো। তো চলো রাস্তা দেখা হচ্ছে। আর কালকে প্রচুর ব্লগ আসছে, মানে ভালো কিছু ব্লগ আসছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। চলো তাহলে দেখা হচ্ছে, বেরাই। এসেই তুমি এরকম অপমানজনক কথাবার্তা বলো কেন গো আমাকে?
হ্যাঁ, চলে গেলি ওদ নাচাতে নাচাতে।
হ্যাঁ হ্যাঁ, এইরকম ধরনের কথাবার্তা, ভগবান। তাদের হাট যে বাড়িতে, কি ব্যাপার?
আমি বললাম যাবি, আমরা যাচ্ছি।
চাঁদের হাট বসেছে।
হ্যাঁ,
এই তোর লজেন্স আর জ্যোতির লজেন্স আমি পরে পাঠিয়ে দেবো তোরা।
বলে না না
মাসি লজেন্স নিয়ে এসছে আমাদের সবার জন্য। কি লজেন্স গো?
ওই দুটো প্যাকেট দিয়েছি।
তোদেরটা পরে পাঠিয়ে দেবে, জ্যোতি পাঠিয়ে দেবে।
ও আমাদের জন্য আনোনি?
এটা আমার শাশুড়িকে একটা দিয়েছি খেতে, আর টুম্পাকে একটা খেতে দিয়েছি।
ও আচ্ছা, কি ব্যাপার এরকম চাঁদের হাট, কখন এসছো তোমরা?
না খাটে না, খাটে না মাম্মাম, খাটে না।
এই যে আরেকজন।
এই।
তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম, বাড়িতে যাচ্ছি, কারণ এখন বাড়ি চলে যাব, কারণ গিয়ে প্রচুর কাজ আছে। কালকে অলরেডি লোকজন আসবে, তো সে নিয়ে কালকে সকাল থেকেই তোড়জোড় স্টার্ট হবে, অলরেডি আজকে রাত থেকে বলতে গেলে। তো কালকে আবার দেখা হচ্ছে, till then take care and সাথে থেকো, ভিডিওটা দেখতে থেকো, প্রত্যেকটা ভিডিও দেখো, লাইক কমেন্ট করো, শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, নিজেদের বন্ধুদের সাথে শেয়ার করো আমার ফ্যামিলিটাকে বাড়ানোর জন্য। মানে এখন শুধু আমার ফ্যামিলি নয়, তোমাদের প্রত্যেককে নিয়েই আমার একটা গোটা ফ্যামিলি আমি করে তুলতে চাইছি। তো সেটার জন্য তোমাদের সহযোগিতা ছাড়া কি করে সম্ভব, তাই না? তো তার জন্য ভিডিওটা দেখতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। প্রত্যেকের সাথে থেকো, সুস্থ থেকো সবাই। Good night, bye.